আমি আপনাদেরকে প্রস্তুত করবার জন্য এসেছি, ঘুমন্ত মুসলিম যুবকদেরকে জাগিয়ে তুলবার জন্য এসেছি, মুসলমানদের ঘুমন্ত হৃদয়ের মধ্যে জাগরণের বারুদ জ্বালবার জন্য আমি এসেছি। আমি জাতিকে তেমন নসিহত করি না, নসিহত তো করা বুজুর্গদের কাজ। জাতিকে খুব উন্নত আমলের কথাও আমি বলি না, আমি নিজেরই আমল খুব ত্রুটিপূর্ণ। আমল তো করবেন ওই সমস্ত ওলামায়ে কেরাম যারা আমলের দিক থেকে অনেক অগ্রগামী। তবে আমি সারা বাংলায় শুধুমাত্র একটি কাজ করতে চাই, মুসলমানদের ঘুমন্ত ইমানটাকে একটু জাগিয়ে তুলতে চাই। মুসলিম জনপদগুলোতে যেই যুবকরা আজকে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র কায়েম করবার জন্য, অথবা মুসলমানদের যেই যুবকগুলো আজকে লেনিন মাও সেতুংয়ের সমাজতন্ত্র বাস্তবায়ন করবার জন্য নেতা নেত্রীদের পিছনে যারা তাদের যৌবনের এই শক্তি ব্যয় করছে, তারা যৌবনের উত্তাল তরঙ্গের এই রক্তকে যারা কারো ক্ষমতার সিঁড়ি হওয়ার জন্য আর কারো ক্ষমতার লাঠিয়াল হিসেবে ব্যবহৃত হয়ে যারা আজকে আমার জনপদগুলোতে মুসলিম জনপদ যুবকরা আজকে মিসইউজড হচ্ছে, সেই মুসলিম যুবক সমাজকে জাগ্রত করতে চাই। কোন নেতার নেত্রীর গোলামি নয়, কোন ব্যক্তির পূজা নয়। হে মুসলিম যুবকরা, আরেকবার তোরা জেগে ওঠ আল্লাহর এ জমিনে আল্লাহর দ্বীন বিজয়ী করবার জন্য। আজ আমাদেরকে আল্লাহু আকবরের ধ্বনি শুনলে কিছু মানুষের হৃদয়ের মধ্যে কম্পন তৈরি হয়ে যায়। ওরা আমাদেরকে বলে যে হুজুর সবকিছু করবেন কিন্তু স্লোগান দিবেন না। আছে না নাই? আছে। মাহফিলের পারমিশন দেয় কিন্তু বলে যে হুজুর মাহফিল করবেন, কথা আস্তে আস্তে বলবেন, আর যাই বলেন স্লোগান কিন্তু দিবেন না। আছে না নাই? কোন স্লোগান দেওয়ার দরকার নাই, কিন্তু ইমানদারের হৃদয়ে যতক্ষণ পর্যন্ত হৃদয়ের স্পন্দন থাকবে, মুমিনের ধমনীতে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত প্রবাহিত হবে, ইমানদার আকাশ বাতাস মুখরিত করে আল্লাহু আকবারের ধ্বনি তুলতেই থাকবে। আল্লাহু আকবারের ধ্বনি বন্ধ হবে না।